হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। আর ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখো, মজাই মজা আজকে। যারা কমেন্ট নিয়ে এতদিন হাসি মজাক রহস্য করে এসছে, আজকে তার কমেন্টগুলো আমি পড়ব, ঠিক আছে? তবে তুমি জানো, তোমরা সবাই জানো যে কমেন্ট আমি বেশি পড়ি না, কোনো দিন খুব কম পড়ে শোনাই। তো আজকে কার কমেন্টগুলো পড়বো সেটা পড়ে তোমরা কমেন্ট করবে যে আমি কার কমেন্ট পড়ে তোমাদেরকে শোনালাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে যে কার কমেন্ট পড়ে আমি শোনাচ্ছি, ঠিক আছে? তো চলো কমেন্ট পড়ি। এই তোমার আর কতদিন নাটক চলবে? নাটকের শেষ দেখতে চাই। কতজনা? 84 জন লাইক করেছে, 84 জন। সত্যি কথা যে বলেছে, একদম সত্যি কথা বলেছে। নাটকের জন্য পয়সা, সব কিছু হলো পয়সা। পয়সার জন্য মানুষ কি না করতে পারে সেইটা এইখানে বসে। আর যারা যারা ভিডিওগুলো দেখো তারা নিশ্চয় জানো যে সত্যি মানে এই ইউটিউবটা ছিল বলে মানুষ কি না করছে, কত নোংরামি করছে এখানে বসে। আমার মনে হয় ভালোভাবে বসে ভালো ভাষায় কথা বলেও তারপরে ভিডিও করা যায় বা সেখান থেকে আর্নিং করা যায়, যদি সেটা পাবলিক খায়, যদি পাবলিক তাকে ভালোবাসে। নোংরামি আসলে তা না, এই জায়গাটা কেমন জানো তো, যারা নোংরামি করবে তাদের ভিডিও কিন্তু আগে চলবে, ঠিক আছে? এটা একটু বন্ধ করে দে, ঠিক আছে? তো যারা নোংরামি করবে তাদের ভিডিও সত্যি পাবলিক খুব ভালো খায়, আর যারা ভালোভাবে ভদ্রভাবে ভিডিও করবে তাদের ভিডিও কিন্তু পাবলিক কম খায়। তারপরে সত্যি তোমার স্বামী অনেক ভাগ্যবান, কথাটা নেবে কিন্তু, মাইন্ডে নেবে। তোমার স্বামী অনেক ভাগ্যবান, অনেক তাড়াতাড়ি তোমার হাত থেকে মুক্তি পেয়ে গেছে। তার মানে এ যে কত একটা সিরিয়াস মেয়ে ছেলে, কত ডেঞ্জারাস মেয়ে ছেলে, হ্যাঁ, সেখানে ইনি বুঝিয়ে দিয়েছে। সেখানে 53 জন কি করেছে, লাইক করেছে, 53 জন সহমত জানিয়েছে এই কমেন্টটাতে। তাহলে এবার বুঝতে পারছো মানুষ কত ওকে ভালোবাসে, তাই না?
উনি আবার পিয়াকে বড় বড় লেকচার দিয়েছিলেন, আশ্চর্য লাগে সত্যি। পিয়াকে এই মহিলা পিয়াকে দিনের পর দিন ছিঁড়ে ছিঁড়ে নুচে নুচে খেয়েছে, দিনের পর দিন পিয়াকে। পিয়ার ছেলে কিন্তু একটা মানে অসুস্থ ছেলে, সেইটা কিন্তু আমরা সবাই জানি, প্রত্যেকে জানি। আর যারা আমরা কন্ট্রোভার্সি করি, যারা ভিডিও করে বা যারা আমাদের ভিডিও দেখে, পিয়ার ভিডিও দেখে, এমনকি এই নোংরা মেয়ে ছেলের ভিডিও যারা দেখে, প্রত্যেকে জানে যে পিয়ার ছেলেটা সত্যি অসুস্থ। কিন্তু তারপরেও এই যে এ তো মাতৃহীন, কেন এ তো মা হতে পারেনি, ওর জন্য একটা মা একটা বাচ্চার জন্য কি কি করতে পারে সেইটা কিন্তু এই অসভ্য জানোয়ার ইডিয়েট মেয়ে ছেলেটা জানবে না। কেন সেই মায়ের যে একটা প্রসব বেদনা সেইটা তো এ ভোগ করেনি, এ ভোগ করেনি। কেন যখন ও দিল্লিতে ট্রিটমেন্ট করতে এসেছিল তখন কিন্তু ঘিয়ের সঙ্গে ওকে একটা ওষুধ দিয়েছিল বলে ও যে উল্টি করতো বা লুজ মোশন হতো, ওই কষ্টটাই ও সহ্য করতে পারেনি। তাহলে বলো আমরা যারা মা, ঠিক আছে, এসিটা একটু ঠান্ডা কম করছে এই জন্য এসিটা একটু করে দিলাম। তাহলে তোমরা বলো, সে মায়ের যে একটা বেদনা যন্ত্রণা, মায়ের প্রসবের যে একটা ব্যথা, সেইটা এই অসভ্য জানোয়ার ইডিয়েট মেয়ে ছেলেটা কি সহ্য করতে পারবে? পারবে না বলে ও ঢাকনা খোলার পরেও তারপরেও কিন্তু এ বাচ্চা নিতে সাহস পায়নি। এ বাচ্চা নিতে ঢাকনা খোলার পরেও, এর ঢাকনা খোলার পরেও কিন্তু এ বাচ্চা নেওয়ার সাহস পায়নি। কেন? এ জানে যে ও যে একটা ব্যথা, আমার লুজ মোশন আর যে উল্টি হয়েছে সেই কষ্ট এ সহ্য করতে পারেনি। তাহলে মাতৃপ্রসব কি করে এ সহ্য করবে বলো? পারবে না, তার জন্য কিন্তু এ নেয়নি। ঠিক আছে, পিয়াকে জঘন্য জঘন্য ভাষায় এ কথা বলেছে, এমন জঘন্য, এত নোংরা এই মেয়ে ছেলেটা, মানে সীমার বাইরে, সীমার বাইরে এত নোংরা মেয়ে ছেলে এ। এর মতো নোংরা আমার মনে হয় ইউটিউবে আর কেউ নাই, আর কেউ নাই এর মতো নোংরা। এই ঝুমা বলো, এই ইয়ে বলো, কি কেয়া বলো, এরা পেটের জন্য সন্তান মানুষ করার জন্য করছে, সন্তানকে মানুষ করার জন্য ওরা নোংরামি করছে। সেই নোংরামিটাকেও কিন্তু কেউ সাপোর্ট করে না।
তবু আমি কেয়াকে বলো আর ঝুমাকে বলো, মানে আমি ওদের ভিডিও দেখি না, কোনো সময় হয়তো কেয়ার ভিডিওটা চলে আসে, তখন আমি মানে ওর যে কথাগুলো আমি শুনেছি এর আগে, এক বছর আগে, যে ওর বাচ্চার জন্য যা করেছে বাচ্চার জন্য, আরে বাচ্চার জন্য, একটা বাচ্চার জন্য না মা বেশ্যাগিরিও করে, তাকে মানে কেন সমাজ যে বাচ্চাকে খাওয়ানোর জন্য সে বেশ্যাবৃত্তি করে, তাই না? আর এ নোংরামি করছে তার শখ পুরা করার জন্য। আজকে কিচেন, কাল toilet bathroom, chimney, AC, dining table, iPhone, এইগুলোর জন্য। তারপরেও একে ভিক্ষাবৃত্তি করতে হয়েছিল, তখন ভিক্ষাবৃত্তি করছিল, তখন কামায়নি। আজকের দিনে বলছে যে আমি কামাচ্ছি। আরে এতদিনও তো তুই কামিয়েছিস, তুই লকডাউনের থেকে তুই ভিডিও করছিস, তাই তো? তখন অবশ্য আমি সত্যি এই ইউটিউব সম্বন্ধে আমি সত্যি বুঝতাম না, সত্যি বুঝতাম না, ঠিক আছে? দেখতাম এই ব্লগ দেখতাম মামনের, তারপরে এই সোমালির, এদের ব্লগগুলো আমি দেখতাম, কিন্তু এখানে যে রোস্ট বলে ভিডিও হয় সেটা আমি জানতাম না। তাহলে এ এতদিন থেকে ভিডিও করছে, তার পয়সা জমা হয়েছিল না? নিশ্চয়ই হয়েছিল, কিন্তু একে কোর্টকে দেখাতে হবে বা উজ্জ্বল কণিকাকে দেখাতে হবে যে আমি যে কেসটা তোমরা দিয়েছো তার জন্য আমাকে ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে, ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে, তোমরা এত বড় একটা কেস দিয়েছো, কিন্তু কেসটা খেয়েছে ও নিজের দোষে, নিজে বাস কম দেয়নি উজ্জ্বল কণিকাকে, জানো তো? এক পিয়াকে, উজ্জ্বল কণিকাকে এ কম দেয়নি। একটা বাচ্চার জন্য যখন পয়সা চেয়েছিল, এ পয়সা নিয়েছে, তাতে কিন্তু কোনো দোষ নেই, কিন্তু পিয়া কেন নিল? এর একটাই দিমাকে বসেছিল, আমি নিতে পারবো, সোশ্যাল মিডিয়ায় আমি সব করতে পারবো, কিন্তু আর কেউ করতে পারবে না, আর কেউ পয়সা নিতে পারে না। একবারও ভাবেনি, আহারে ও দুধের বাচ্চা, একটা দুধের বাচ্চা, এত বড় একটা বিমার, তাকে ট্রিটমেন্ট করতে হলে সত্যি অনেক পয়সার দরকার। তবু যে পয়সাটা উঠেছিল পিয়ার, ওই পয়সাতেও কিছু হয়নি। তারপরেও ও দিনের দিন ওর বরকে ছেঁড়াছিড়ি, ওকে, পিয়াকে, পিয়ার বাচ্চাকে কিনা করেছে এই জানোয়ার মেয়ে ছেলেটাকে। যে কমেন্ট করেছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার অন্ধ সাপোর্টারদের আজ তুমি, আজ কি হলো গো, ছি, বলতেও নিজে নিজের খারাপ লাগছে। 12 বছরের গোছানো সংসার ছেড়ে চলে আসার সময় চোখে অনেক বড় করেছে কমেন্টটা।
12 বছরের গোছানো সংসার ছেড়ে চলে আসার সময় চোখে চিকচিক করলো না, চিকচিক করলো না তো? আজ এই কাজ যদি অন্য কেউ করতো, তাদের তুমি কি বলতে, কিভাবে অ্যাটাক করতে? আজ কি বমি রং হয়ে তোমার কাছে এসবটা ফিরে আসছে, এটাই তুমি রিজার্ভ করো। জীবনে অনেক মহিলা দেখেছি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমার মতো নিচ মহিলার সঙ্গে যেন কারো দেখা না হয়। ফোকলার সঙ্গে তো তোমার ভালোই সম্পর্ক, কি বলো? বলো, লজ্জা শরম বলে কিছু নেই, কি বলো? ভিডিও করছো ড্যাশ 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 কি একটাও তো কি পজিটিভ কমেন্ট নেই, সমস্ত নেগেটিভ তোমার মতোই মহিলার। থু থু তুলে ফেলে ডুবে মরা উচিত ড্যাশ ড্যাশ ড্যাশ। আজ তনুশ্রী তোমাকে ধোয়া মানে ধুয়ে দিল, দারুণ লেগেছে ওর ভিডিওটা, অথচ কত বড় সাপোর্টার তোমার ছিল ড্যাশ ড্যাশ ড্যাশ। আর কি বলবে বলো? এর থেকে নোংরা কমেন্ট আর হয়? এর থেকে নোংরা কমেন্ট আর হয় বলো? সেখানেও 48 জন ওকে তাকে এই কমেন্টটাকে লাইক করেছে, 48 জন। না 48, সরি 84 জন, 84 জন ওকে লাইক করেছে। এত বড় জঘন্য মেয়ে ছেলে, জঘন্য, বুঝেছো? আজকে ওর পাশে কেউ নেই, কেউ নেই। ওরকম একটা বর থেকেও তাকে যদি এত নিচুতে নামাতে পারে, সংসারে টোনাটুনি ছাড়া কেউ ছিল না, সেই টুনাটুনির সংসার যদি এই অসভ্য মেয়ে ছেলেটা করতে না পারে, তাহলে পাঁচটা ভাই বোনের মধ্যে, জয়েন্ট ফ্যামিলির মধ্যে এ কী করে সংসার করবে? পারবে বন্ধুরা করতে? তার কমেন্ট জরুর করবে তোমরা এখানে, ঠিক আছে? আপনার স্বামী ভাগ্যটি খুবই ভালো, কারণ আপনার মতো মহিলাকে সহ্য করেছে। কথা শোনো, আপনার স্বামী ভাগ্যটা খুবই ভালো, কারণ আপনার মতো মহিলাকে সহ্য করেছে। এত ভালো স্বামী পাওয়ার পরেও আপনার, তারপর এখানে কি একটা লিখেছে ইংলিশে, আমি একটু কাঁচা আছি বলে দিলাম। জেনেও উঠেছিল বয়সে 10 বছরের ছোটোর, এই কমেন্টটাও অনেক বড় করে লিখেছে, ঠিক আছে। পুরুষের জন্য আপনি বলেছিলেন যাদের তাদের থেকেও শোনে, শুধু বিছানায় অবধি সম্পর্ক পৌঁছায়নি, তার মানে এটাও অনেক বড় একটা কমেন্ট, ঠিক আছে। এ 10 বছরের কেন, এ তো ভাগ্নের সাথে পর্যন্ত শুয়ে পড়েছে, এ ভাগ্নের সাথে পর্যন্ত শুয়ে পড়েছে, ঠিক আছে। এ তো একটা পরপুরুষ, ঠিক আছে। অনেক বড় কমেন্টটা করেছে। উরি বাপরে, 220খানা লাইক, 220 জন লাইক করেছে কমেন্টটাতে। চিন্তা করতে পারো, এ এখন একে হাড়ে হাড়ে মানুষ বুঝতে পারছে যে এ কত বড় একটা, সত্যি ওর বর বলেছে না ছয় সিদন্তে নয়কার ল, সত্যি এ তাই, সত্যি এ তাই, ঠিক আছে। এতদিন লোকের কমেন্ট নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করেছে, আজকে ওর কমেন্ট আমরা ছিঁড়ছি, আমরা ছিঁড়ছি, ঠিক আছে। তোমার মতো এই রকম যদি অন্য কেউ করতো তাহলে তুমি আর তাকে আস্থা রাখতে না। একেই মনে হয় বলে নিজের বেলায় আটিকুটি, পরের বেলায় দাঁত কপাটি, বুঝতে পারছো? এ এত বড় একটা নোংরা মেয়ে ছেলে, মানে আজকে তোমরা একে চিনতে পারছো, আজকে তোমরা একে চিনতে পারছো। একে আমরা বহুদিন আগের থেকে চিনে গেছি যে এ কোন ধরনের মেয়ে মানুষ, কোন ধরনের মেয়ে মানুষ, বুঝতে পেরেছো? যে একটা শ্বশুর শাশুড়ি তার পাতে এক মুঠ ভাত দেয় না, একটা স্বামী তাকে তার মতন, মানে ভেরু, নাম শুনেছ, ভেরু দাদা, ঠিক আছে। আজকে সেই ভেরু দাদাকে ছেড়ে চলে যেতে হচ্ছে অন্য এক জায়গায়, বুঝতে পারছো? সেইখানে আজকে এসি, খাট, সব কিছু। আজকে পয়সাগুলো কোথা থেকে আসছে রে তোর কাছে? কোথা থেকে আসছে? কি লটারি পেয়েছিস নাকি? হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
এই ওয়াইটি ছিল বলে আমরা কত নাটক না দেখলাম, দেখতে পাই। এত প্রতিভা এদের মধ্যে, মানে টিভি সিরিয়াল কেন হার মানবে না? একদম ঠিক বলেছে। সেখানেও 51 জন লাইক দিয়েছে, 51 জন লাইক দিয়েছে। বুঝতে পারছো যে একে যারা যারা তোমরা সাপোর্ট করেছো, আজকে একে ভালোভাবে চিনতে পারছো না যে এ কোন ধরনের একটা মেয়ে ছেলে, বুঝতে পারছো না এ কোন ধরনের মেয়ে ছেলে। আমার মতো কে কে কমেন্ট পড়তে এসেছো? <laughs> আমি পড়ছি তোমার মতো, আমিও পড়ছি গো, আমিও পড়ছি তোমার মতো, বুঝেছো? একে যে চেনে না সে চেনে না। তোমার মতো বউ যেন কোনো পরিবারেই না আসে। সত্যি কথা, একদম আমার মনের কথা, একদম আমার মনের কথা, ঠিক আছে? যে এর মতো বউ সত্যি যেন কোনো পরিবারে না আসে, তাহলে সেই পরিবারটা একদম তছনছ, একদম তছনছ। একটা শ্বশুর শাশুড়িকে ভাত দিতে ফেটে যায়, এর ফেটে যায়। যে মাকে নোংরা ভাষা কথা বলতে পারে, সে শ্বশুর শাশুড়ির সঙ্গে কি করতে পারে বলো? যে মা জন্ম দিয়েছে, আমাদের এই ধরতিতে নিয়ে এসছে, সেই মাকে যদি এ এত নোংরা কথা, একটা মাছি আছে, সেই মাকে যদি এত নোংরা কথা, এত কটাক্ষ করে কথা বলতে পারে, তার মতন এরকম একটা বেশরম মেয়ে ছেলেকে তোমরা দিনের পর দিন কিভাবে সাপোর্ট করেছো আমি বুঝতে পারি না। যে এরকম একটা নোংরা মেয়ে ছেলেকে তোমরা কিভাবে সাপোর্ট করেছো আজকে বুঝতে পারছো না তোমরা যে এ কোন ধরনের, কোন লেভেলের মেয়ে ছেলে, বুঝতে পারছো না? এর মতো নোংরা মেয়ে ছেলে একদম সত্যি। তোমরা যে এই যে কমেন্ট করেছো না যে তোমার মতন বউ যেন আর কোনো পরিবারে না যায়, সত্যি কথা, একদম আমার দিল ছোঁয়া কথা, আমার দিল ছোঁয়া কথা। এর মতন এ যে কি হারামি, কি হারামি, এর মতন হারামি মেয়ে ছেলে সোশ্যাল মিডিয়ায় আর পাবে না একটাও, আর একটাও পাবে না। এ এত অসভ্য, এত ইডিয়েট, এত লম্পট, এত জানোয়ার, বুঝেছো? এত অসভ্য এই মেয়ে ছেলেটা। হ্যাঁ, কেন জানি না আমার এখন মনে হচ্ছে যে সত্যি তোমার একটা এটা নাটক, নাটকই তো, এ তো নাটক করছে, এ নাটক করছে। দুই দিন পর আবার দেখবা শ্বশুরবাড়িতে চলে আসবে, ও থাকবে ওখানে, তাই ভাবছো? নাটক করছে কেন? পিলকি কামাচ্ছে এখান থেকে, পিলকি, ওর আরও পিলকির দরকার হয়তো।
কণিকা উজ্জ্বলের কেসটা হয়তো ধারে কাছে এসছে, ঠিক বলতে পারছি না। তার জন্যই এর এখন অনেক পিলকির দরকার, সেই পিলকির জন্য এ করছে এখন নাটক, বুঝতে পেরেছো? নাটকের সীমার বাইরে। এ যে কত বদতামিজ মেয়ে ছেলে, মানে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত বদতামিজ। আমি শিওর, আচ্ছা আমি শিওর নাটক, কিন্তু নাটকটা বেশি দিন যাবে না। একদম ঠিক, বেশি দিন এইসব নাটক বেশি দিন চালানো যায় না, যায় কি বলো? বেশি দিন নাটক চালানো যায় না। এর কমেন্ট পড়তে গেলে মানে কি বলবো, এখানে কে কি লিখেছে, আমরা সব এই চালাক মহিলাটাকে মুরগি ধরছে আর খাচ্ছে। আমরা সব এই চালাক মহিলাটার মুরগি ধরছে আর খাচ্ছে। কি বলবে? ওয়াইটিতে সবাই বাড়াবাড়ি দেখছে, আবার পতঙ্গ দেখছি, তোমার পতঙ্গ হবে, শুধু সময়ের অপেক্ষা। একদম ঠিক বলেছ। এখানেও 14খানা লাইক পড়েছে, এখানেও 23খানা লাইক পড়েছে। আজকে সোশ্যাল মিডিয়াতে সবাই বুঝতে পারছে এর নাটক কোথায়, এর নাটক কোথায়, সেটা কিন্তু আজকের দিনে সব প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝতে পারছে, তাই না বন্ধুরা? বুঝতে পারছো না? এতদিন এই অসভ্য একটা মেয়ে ছেলেকে তোমরা দিনের পর দিন সাপোর্ট করে এসছো। সাপোর্ট করা মানে তাকে উপার্জন দেয়া, সেইখানেও কিন্তু ওর গলা ফাড় পেট কিছুই ভরেনি, তার জন্য আজকে ওকে নাটকটা শুরু করতে হয়েছে। দেখো বন্ধুরা নাটকটা কতদিন চলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো বলো, ঠিক আছে, টাটা, বাই বাই।